দাদা, কোথায় গেলি রে? দেখ আমি কাকে নিয়ে এসেছি। মা, কোথায় গেলে গো তুমি?
তুই সারাদিন কোথায় ছিলিস? এই সন্ধেবেলায় বাড়ি ফিরছিস? হ্যাঁ, আর তুই বিয়ে করে ফেলেছিস?
বাবা, তুই তো একবার আমাদেরকে বলবি, এভাবে বিয়ে করার কি দরকার ছিল?
সেসব অনেক কথা গো মা, তোমাকে পরে একদিন বলবো।
তা বলে আমাকে একবার বলবি না? কবে থেকে চলছে এসব? হ্যাঁ?
ওকে আমি ভালোবাসি প্রায় 4 বছর হলো, আর ওর বাবা জোর করে বিয়ে দিচ্ছিল, তাই আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি।
<laughs> মা, তোমার নাম কি?
ওর নাম মল্লিকা, খুব ভালো মেয়ে।
তুই যদি বিয়েটা ভালোভাবে করতিস তাহলে আমাদের আনন্দটা আরো বেশি হতো। যাকগে, কি আর করা যাবে, তোদের তো আর বাইরে বের করে দিতে পারি না। আয় আয়, ভেতরে আয়।
হ্যাঁ, বৌমাকে নিয়ে ভিতরে আয়, তারপর কালকে সমস্ত কিছু নিয়ম পালন হবে।
দেখলে তো, আমি তোমাকে বলেছিলাম আমার বাড়িতে কোনো অসুবিধা হবে না। তুমি শুধু শুধুই ভয় পাচ্ছিলে। এখন দাঁড়িয়ে না থেকে ভিতরে এসো।
হ্যাঁ বৌমা, ভেতরে এসো। এটা তোমার শ্বশুর বাড়ি নয়, নিজের বাড়ি ভেবে থাকবে, কেমন?
এই মাধব, ওকে নিয়ে ভিতরে আয়, ঘরে নিয়ে যা, এখনো বাইরে দাঁড়িয়ে আছে।
ধুর ধুর, ভালো লাগে না। এরকম ভাবে সবাইকে নিয়ে যে সংসার করতে হবে, এ কথা যদি ও আমাকে আগে বলতো তাহলে আমি কিছুতেই বিয়ে করতে রাজি হতাম না। বাবা যে বাড়িতে বিয়ে দিচ্ছিল সেই বাড়িতেই চলে যেতাম।
কি গো মল্লিকা, আমার বাড়ি কেমন লাগছে? অবশেষে তুমি আর আমি এক হয়েই গেলাম, হ্যাঁ?
অত পীড়িত করতে হবে না। আমাকে কি সবাইকে নিয়ে সংসার করতে হবে নাকি?
আরে চটে যাচ্ছ কেন? হ্যাঁ, তুমি, আমি, দাদা, বৌদি, মা সকলে একসাথে থাকবো তো।
তুমি যদি এসব কথা আমাকে আগে বলতে তাহলে আমি তোমাকে বিয়ে করতাম না। আমি একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি সবার সাথে থাকতে পারবো না।
সবার সাথে থাকতে পারবে না মানে? তাহলে ওরা সবাই কোথায় যাবে, আমি কোথায় যাব?
সেটার বন্দোবস্ত তুমি করো, তবে সবাইকে নিয়ে থাকা আমার দ্বারা হবে না। শুধু তুমি আর আমি থাকবো।
হায় হায়, এ তুমি কি বলছো? আমি স্বপ্ন দেখেছিলাম সকলে মিলে সুখে সংসার করব, আর তুমি যে আমার সংসার ভাঙতে চাইছো, হ্যাঁ?
দেখো, আমার সামনে না ঘ্যান ঘ্যান করো না। আমি যেটা বলছি সেটাই করো। আর যদি করতে না পারো তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। বাবা আমার জন্য নতুন ছেলে দেখবে। আমি এখন শুলাম, তোমার হলে ঘুমিয়ে পড়ো।
হে ওপরওয়ালা, আমি এক ভেবে এই মেয়েকে ভালোবেসে বিয়ে করলাম, আর কি হয়ে গেল! এখন তো আমার মনে হচ্ছে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। আমি সবার থেকে আলাদা হব কি করে?
কি হয়েছে মা? সকাল সকাল আপনি আমাদের ডেকে পাঠালেন?
ডেকে পাঠানোর কারণ আছে। আমার দুই ছেলের বিয়ে হয়ে গেছে, তাই আমার যা গয়না আছে সেইগুলো দুই বৌমাকে ভাগ করে দেব।
মা, এত তাড়াতাড়ি কি ছিল? এই তো ছোট সবে বিয়ে হলো। আপনিও না বড্ড তাড়াহুড়ো করেন।
বয়স হয়েছে, কবে কখন চলে যাব বলতে পারবে কেউ? তাই আগে থেকেই দিয়ে দেওয়া ভালো।
আপনি যেটা ভালো বুঝবেন করবেন, আপনার গয়না, এখানে আমার তো কিছু বলার নেই।
এই যে গলার হারটা আমি বড় বৌমাকে দিচ্ছি, আর ছোট বৌমার জন্য রয়েছে আমার কানের আর হাতের বালা। দুজনকেই তাহলে সমান ভাগে ভাগ করে দিলাম।
ও, বড় বউয়ের বেলায় সোনার হার আর আমার বেলায় শুধু কানের? খুব ভালো বিচার তো আপনার।
আরে না না, আমি সেইভাবে দিইনি, দুটো গহনার মূল্য একই।
আমাকে শেখাতে আসবেন না মা, আমি সব জানি। ছোট, মায়ের মুখে মুখে কথা একদম এভাবে বলবি না, উনি তো আমাদের ভালোই চান। হ্যাঁ, তোমায় তো ভালো হারটা দিয়ে দিল, তাই জন্য ওনার গুণগান গাইছো এখন।
ছোট বৌমা, তোমার যদি বিশ্বাস না হয় আমি তাহলে শ্যাকরাকে ডেকে পাঠাচ্ছি। শ্যাকরা সব গহনাগুলোকে গলিয়ে সমান ভাগে ভাগ করে দেবে।
থাক, আপনাকে আর আদিক্ষেতা দেখাতে হবে না। বলার পরে আদিক্ষেতা সকলেই দেখায়। আমার সাথে অন্যায় করলেন আপনারা। আরে ছোট দাঁড়া, মায়ের কথাটা তো শুনে যা। মা, ওর হয়ে আমি আপনার কাছে মাফ চাইছি, আপনার কথা না শুনেই ও চলে গেল।
ছোট বৌমা এই বাড়িতে নতুন এসেছে, মানিয়ে নিতে একটু তো সময় লাগবে। তুমি মাফ চাইছো কেন বৌমা? যাও, নিজেদের কাজ করো।
কি গো নতুন বউ, মুখ হাঁড়ি করে বাইরে দাঁড়িয়ে আছো কেন? অ্যাঁ? আপনি কে বলুন তো? আমি তো তোমাদের প্রতিবেশী। মেজাজটা মনে হচ্ছে ভালো ঠেকছে না, তাই না? বুঝতে পেরেছি। তা কি হয়েছে আমাকে বলতে পারো, আমি তোমার বন্ধুরই মতো। কি আর বলবো, ওই বুড়ি তার ভালো দামি গয়নাটা বড় বউকে দিচ্ছে, আর আমাকে দিচ্ছে কানের আর হাতের বালা, এইসব। তাই নিয়ে একটু ঝামেলা হয়েছে। আরে বুঝি গো বাপু বুঝি, শাশুড়িদের বড় বউয়ের প্রতি টানটা একটু বেশি থাকে। চাইলেও তোমার শাশুড়ির ভালোবাসা তুমি পাবে না। চাই না, চাই না ওই শাশুড়ির ভালোবাসা। আমি সোনার হারটা পেয়ে গেলেই খুশি।
তাহলে জ্বালাতন করো, ঝামেলার সৃষ্টি করো, যাতে সবাই বুঝতে পারে সোনার হারটার জন্যই এসব হচ্ছে। দেখবে সংসারে শান্তি ফিরিয়ে আনতে তোমার সোনার হারটা দিয়ে দেবে। বুদ্ধিটা ভালো, কিন্তু কাজ করবে তো? <laughs> করবে মানে আলবাত করবে। আমিও এক সময় তোমার মতোই ছিলাম, তোমার আমার ভালোই জমবে। <laughs> তাহলে আজকে থেকে তুমি আমার সঙ্গী। রোজ বিকেলে আমি তোমাদের বাড়ি গিয়ে আড্ডা দেব তোমার সঙ্গে। দেখো আবার তোর ওই বুড়ি শাশুড়ি আসতে দেয় কিনা, না হলে আমার কোনো অসুবিধা নেই। আসতে দেবে না মানে দিতে বাধ্য। আমি স্বাধীন, আমার যখন যেটা ইচ্ছা করবে তখন সেটা করব। এই তো বেশ ভালোই আগুন লাগাবে সংসারে। বুড়ি, তুই আমাকে অনেক অপমান করে তোর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলিস, তাই না? এবার দেখ দেখ আমি তোর সংসার কিভাবে ভাঙবো। তোর সুখের সংসার আর থাকবে না, দেখ। ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছিলে যাও, আমি বাড়ির ভেতরে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কথাগুলো মাথায় রেখো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মা, ভেতরে আসবো?
আরে তুই দরজা খুলে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে আয়। তুই আবার এসব কি শুরু করলি? দরজা কোথায় দাঁড়িয়ে জিজ্ঞেস করে তবে আমার ঘরে ঢুকছিস?
মা, আমার অনেক বড় ভুল হয়েছে। ওই মেয়ে ভালো নয়, তোমাকে কষ্ট দেয়। আমি ওই মেয়েকে বিয়ে করে অনেক বড় ভুল করে ফেলেছি।
আরে বাবা, তুই কাঁদছিস কেন? মেয়েটা এই বাড়িতে এসেছে, মানিয়ে নিতে একটু তো সময় লাগবেই। এমনভাবে কান্নাকাটি করিস না।
আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ওই মেয়ে আমার কথা তো শুনছেই না, তার উপর তোমাদের মুখের উপর কথা বলছে। দাদা বৌদি সবাই কতটা খারাপ ভাবছে বলো তো?
কেউ খারাপ ভাববে না রে বাবা, তুই কাঁদিস না। কিছুদিন গেলে দেখবি সব ঠিক হয়ে যাবে।
তুমি ঠিক বলছো, সব ঠিক হয়ে যাবে। আমরা সবাই আবার একসাথে থাকবো তো।
আরে আমার পাগল ছেলে, আমরা তো সকলে একসাথেই আছি। ও এই বাড়িতে নতুন, প্রথম প্রথম একটু সমস্যা হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। ও তুই চিন্তা করিস না।
তুমি খুব ভালো গো মা, তোমাকে এত কথা বলবার পরও তুমি একটুও রাগ করনি।
আরে রাগ করব কেন? সকলকে নিয়ে থাকতে হবে তো। সকলকে নিয়ে থাকতে হলে সব সময় রাগ করলে চলে না, সবার সাথে মানিয়ে গুছিয়ে চলতে হয়। এখন যা, তোর বউয়ের কাছে যা, ও বেচারি ঘরে একা বসে আছে।
আচ্ছা মা, যাচ্ছি আমি।
এই যে তোমার খাবার নিয়ে চলে এসেছি, এবার জলদি খেয়ে নাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, খাবো তো। দাদা বৌদি মা সকলকে খেতে দাও, তারপর আমারটা নিয়ে আসো, কেমন?
আমি শুধু তোমার আর আমার খাবার এনেছি, ওদেরগুলো আমি কেন আনতে যাব? আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মল্লিকা, তুমি কি শুরু করেছো বলো তো? সবার সাথে থাকতে গেলে সবার জন্যই কাজ করতে হবে।
তোমাকে আমি কালকে রাত্রেই কিন্তু বলে দিয়েছি আমি সবার সঙ্গে থাকতে পারবো না, তাহলে কেন আমাকে জোর করছো? আর এই বুড়ি সারাদিন বসে বসে খাবে নাকি? কোনো কাজকর্মে নেই।
মল্লিকা, সম্মান দিয়ে কথা বলো। এবার কিন্তু আমার হাত উঠে যাবে তোমার উপর, তুমি তোমার সীমা পার করো না।
আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেতে হলে খাও, না হলে খেতে হবে না। আমি ওদের জন্য কাজ করতে পারবো না, ব্যাস। আর হ্যাঁ, বলা হয়নি তোমাদের, কাল আমার বাবা আসবে, খাতির যত্নের যেন কোনো ত্রুটি না থাকে।
কালকে তোমার বাবা আসবে? কই আমায় আগে কিছু জানাওনি তো।
আমি আজকে সকালে চিঠি পেয়েছি, তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম।
তুমি খাবারটা রাখবে কি? সকলে বসে আছে আর তুমি তোমার খাবার নিয়ে নির্লজ্জের মতো খাচ্ছ।
একটু শান্তিতে খেতেও দেবে না তোমরা, দরকার নেই আমার খাবার। মেয়েটা ওইভাবে খাবার ছেড়ে উঠে চলে গেল। মাধব, তুমি ওকে ডেকে নিয়ে আসো।
থাক ও যেখানে গেছে, শুধু শুধু সংসারে ঝামেলা অশান্তি করছে।
মা, মা, আপনি কান্নাকাটি করবেন না, আপনার যে শরীর খারাপ করবে।
হে ওপরওয়ালা, আমার কি দোষ ছিল? আমি তো কোনো দিন কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে আজকে আমায় এমন দিন কেন দেখতে হচ্ছে? ছোট বৌমা আমাকে মানুষ বলেই মনে করে না।
মা, তুমি এমনভাবে ভেঙে পড়ো না, তোমার বড় ছেলে বৌমা আছে তো।
তোরা আমার খেয়াল রাখবি সে আমি জানি, কিন্তু ওই মেয়ে যে আমার ছেলেটাকে ভালো থাকতে দেবে না, আমার ছেলেটাকে কেমন চাপে রেখেছে।
মা, আমরা দুজন মিলে ওকে বোঝাবো, আপনি একটু চুপ করুন।
সব হয়েছে আমার এই ভাইটার জন্য, মানুষ চিনতে শিখল না। কোথা থেকে মেয়েটাকে ধরে এনেছে কে জানে।
ওগো, এখনো রাগারাগি করার সময় নয়, এখন সমস্যাটা সমাধান করতে হবে।
তোরা নিজেদের ঘরে যা, আমাকে একটু একা ছেড়ে দে। আমার কারো সাথে কথা বলতে ভালো লাগছে না।
না না, আজকে আমি তোমাকে একা থাকতে দিতে পারবো না। তুমি কান্নাকাটি করবে না, বলো আগে।
কষ্ট হয়েছে, কেঁদে নিলাম, মনটা একটু হালকা হলো। আর আমার কিচ্ছু হচ্ছে না রে। শুধু শুধু তোরা আমায় নিয়ে ব্যস্ত হয়ে পড়িস না। যা, নিজেদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়।
চলো তাহলে আমরা ঘরে যাই। মা এখন যেটা চাইছে সেটা করতে দেওয়াই ভালো হবে।
আমার বড় বৌমাটা কত বুদ্ধিমতী, ছোটটা যদি একটু মানিয়ে গুছিয়ে নেয় তাহলেই আমি আবার সংসারটাকে গুছিয়ে নিতে পারবো।
নেবে নেবে মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর আপনার ছেলে দুজনে মিলে আপনার এই কুল ভাঙা সংসার গুছিয়ে দেব।
তোমরা তো জানো আমি ঝগড়া ঝামেলা পছন্দ করি না।
মা, আজকে রাতটুকু আমাদের সময় দিন, আমি আর আপনার ছেলে মিলে কিছু একটা পরিকল্পনা করি। আপনি শুয়ে পড়েন, আমরা এখন যাই। হুম।
আচ্ছা, যেটা তোমরা ভালো বোঝো করো।
দাদা, আমাকে ডেকেছিলে?
হ্যাঁ, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে। তার আগে দরজাটা বন্ধ করে দিয়ে আয়।
কি হয়েছে দাদা? তোমরা এত গম্ভীর কেন?
গম্ভীর হব না তো হাসবো? তোর বউয়ের কাণ্ড কারখানা দেখেছিস? কালকে রাতে মা এসবের জন্য কাঁদছিল। আমাদের সুখের সংসারটা ভেঙে দিল মেয়েটা।
আমার ভুল, তোমরা আমাকে যা শাস্তি দেবার দাও, আমি মাথা পেতে নেব।
না, তোমায় শাস্তি দিয়ে কিচ্ছু লাভ হবে না। তোমার স্ত্রী, ওকে ব্যাপারটা বোঝাতে হবে। আমরা একটা পরিকল্পনা করেছি, যদি তুমি আমাদের সাথে থাকো তাহলে পরিকল্পনাটা সফল হবে।
হ্যাঁ, আমি তোমাদের সব পরিকল্পনায় সাথে আছি। তোমরা যা করবে ভালোর জন্যই করবে, এটা আমি জানি। কিন্তু পরিকল্পনাটা কি আমাকে বলবে?
ভাই, তুই আমার কাছে আয়, তোকে কানে কানে কথাটা বলি, দেওয়ালেরও কান আছে।
ধন্যবাদ দাদা। এত কিছু ঘটে যাওয়ার পর আমি ভেবেছিলাম তোমরা আমার থেকে মুখ ঘুরিয়ে নেবে, কিন্তু তোমরা যে আমার পাশে আছো এটা দেখে খুব ভালো লাগছে।
তুই আমার ভাই রে, তোকে বিপদে ঠেলে দিই কিভাবে বলতো?
তোমরা যেমনটা বলেছ তেমনটাই হবে। তোমাদের কোনো কাজে আমি বাধা দেব না। দাদা, তাহলে এখন আমি যাই।
হ্যাঁ মাধব, তুমি এখন তোমার বউয়ের কাছে যাও। বেশিক্ষণ ঘরের বাইরে থাকলে ও সন্দেহ করতে পারে।
কিরে ছোট, তোর বাবা আসবে না নাকি? কই, এখনো তো এসে পৌঁছালেন না। আসবে আসবে, এতটা পথ হেঁটে হেঁটে আসছে, একটু তো দেরি হবেই।
মল্লিকা মা, কোথায় গেলি রে? দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
বাবা, তোমার কথাই ভাবছিলাম। এসো এসো, ভিতরে এসো। তা আমার জন্য কি এনেছো?
তোর জন্য ভালো তাঁতের শাড়ি এনেছি। তুই তো বড্ড বায়না করতিস, দেখ আজকে তোর আবদার আমি পূরণ করেছি।
দিদি, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? আমার বাবা এসেছে, মিষ্টি জল নিয়ে এসো। তোমার বাবা এসেছে, তোমার দায়িত্ব, এখানে আমি কেন কাজ করতে যাব? তোমাকে মিষ্টি জলটা আনতে বললাম তো আমি। আমার আরো অনেক কাজ পড়ে আছে, এসব ফালতু কাজ করার মতো সময় আমার নেই। বাবা, তুমি কিছু মনে করো না, আমি তোমার জন্য মিষ্টি আর জলের ব্যবস্থা করে দিচ্ছি।
এ কেমন শ্বশুর বাড়ি তোর? বাড়ির নতুন বউয়ের বাবা আসছে, তার কোনো সম্মান নেই নাকি? তুই ভালোবেসে বিয়ে করেছিস বলে এখনো পর্যন্ত আমি বরদাস্ত করছি।
বাবা, তুমি রেগে যেও না, আমি নিয়ে আসছি গো। আজকে সকালে হয়তো দাদার সাথে ঝামেলা করেছে, তাই ওর মেজাজটা খারাপ আছে।
বাড়ির মানুষের কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? রীতিমতো এ তো আমার অপমান।
বাবা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য সবকিছু বন্দোবস্ত করছি। এই প্রথমবার মেয়ের বাড়ি এসেছো, মাথা গরম করলে হবে না কিন্তু।
আরে এটা আমাদের বাড়িতে কে বসে আছে? বাবা, বসে বসে মিষ্টি খাচ্ছে আবার।
আরে এটা তোমার শ্বশুর রে। শ্বশুর মশাই কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তা তুমি কেমন আছো? কাজ করে ফিরছো নাকি?
হ্যাঁ, কাজ করেই ফিরলাম। কাজকর্ম নিয়ে ওই দিন কেটে যাচ্ছে কোনো রকমে।
আরে মাধব, তুই তো আমাকে আগে বলিসনি তোর শ্বশুর মশাই এরকম পেটুক। জানলে বাড়িতে আসবার আগেই বিদেয় করে দিতাম।
আমি জানতাম নাকি? জানলে তো তোকে কবেই বলে দিতাম।
না না, তোমরা আমাকে ভুল বুঝছো। অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি তো, তাই জন্য ক্ষুধা লেগেছে। আমি বেশি খেতে পছন্দ করি না। হ্যাঁ, খেতে পছন্দ করেন না বলেই তো মিষ্টির হাঁড়িটা নিয়ে বসেছেন। এক হাঁড়ি মিষ্টি একা খেয়ে ফেললেন, বাবারে বাবা, এ যেন রাক্ষসের বংশধর।
তুই কি যে বলিস না দাদা, এই হেসে হেসে আমার পেট ব্যথা হয়ে গেল। চল চল, আমরা ভেতরে যাই, ওনাকে খেতে দে।
হ্যাঁ, ঠিক বলেছিস। ওনার মনে হয় আবার লজ্জা লাগছে। কোথায় যেন শুনেছিলাম লজ্জা নাকি নারীর ভূষণ। আরে না না, আমি লজ্জা করছি না, তোমরা এখানে থাকো না, অসুবিধে নেই। আমাদের কথা শুনে আপনি লজ্জা পেয়েছেন, আপনার ওই মুখখানি দেখেই বোঝা যাচ্ছে। এখানে থাকাটা ঠিক হবে না, চলে আয় ভাই।
একের পর এক অপমান, আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। গ্রামে আমার চোখে চোখ দিয়ে কথা বলতে লোকে ভয় পায়, আর এরা আমাকে অপমান করছে। এদের এত বড় স্পর্ধা!
বাবা, খাবার তৈরি হয়ে গেছে, চলো খেতে চলো।
এ তোর কেমন পরিবারে বিয়ে হয়েছে, হ্যাঁ? এদের মধ্যে তো কোনো শিক্ষা নেই। আর তোর শাশুড়ি আমার সাথে তো একবার দেখা করতে এলো না।
বাবা, তুমি সকালের ব্যাপারটার জন্য এখনো রেগে আছো? তোমাকে বললাম তো রাগ করো না।
সকালের ব্যাপারটা আমি ভুলে গেছিলাম। তারপর যখন দালানে বসে মিষ্টি খাচ্ছিলাম, তখন তোর বর আর ওর দাদা মিলে আমাকে এত অপমান করলো, আমি আর সহ্য করতে পারছি না। আমি এক্ষুনি চলে যাব এখান থেকে।
বাবা, আমার কথাটা একটু শোনো, আগে খাওয়া দাওয়া করে নাও, তারপর ভাববো এখন।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? সামান্য কটা মিষ্টি খেয়েছি বলে যদি এমনভাবে কথা বলতে পারে, তাহলে ভাত খেলে কত কথা শোনাবে। বাপ রে বাপ, আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যাব।
বাবা, বাবা, তুমি আমার বাড়িতে প্রথম এসেছো, এভাবে না খেয়ে চলে যেও না। ওদের হয়ে আমি ক্ষমা চাইছি তোমার কাছে।
মল্লিকা মা, তুই কান্নাকাটি করিস না। এখানে তোর কোনো দোষ নেই। এই পরিবারের শিক্ষার অভাব আছে, তাই আমার সাথে এত কিছু ঘটল। আমি আসছি রে, ভালো থাকিস।
বাবা, বাবা, আমার কথাটা শুনে যাও, একটাবার দাঁড়াও, এভাবে খালি পেটে যেতে নেই। এই সব হয়েছে ওই কমলার জন্য। শুধু কমলাকে দোষ দিয়ে কি হবে, সবাই তো খারাপ ব্যবহার করেছে। এদেরকে আমি ছাড়বো না। আপনারা কি মনে করেছেন বলুন তো? আমার বাবাকে এত অপমান করেছেন, সে রেগে বাড়ি থেকে বেরিয়ে গেল।
বৌমা, তোমার খারাপ লাগছে নাকি?
আমার বাবাকে আপনারা অপমান করবেন, আবার আমাকে জিজ্ঞাসাও করবেন খারাপ লাগছে কিনা? আপনারা কি মানুষ? ও, তোমার বাবাকে অপমান করেছে বলে তোমার কষ্ট হচ্ছে, আর তুমি যে আমাদের শাশুড়ি মাকে কষ্ট দিচ্ছ সেটার কি হবে? উনি তো তোমার স্বামীর মা।
গিন্নি, তোমার যেমন কষ্ট হয় আমার মাকে কষ্ট পেতে দেখে, আমারও ঠিক তেমনই হয়। শুধুমাত্র বাড়িতে অশান্তি হওয়ার জন্য আমি চুপ ছিলাম।
ও, তাহলে এসব আমাকে শিক্ষা দেওয়ার জন্য ছিল। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আর কোনোদিন এমন হবে না। সকলকে আমি ভালোবাসবো, সকলে মিলেমিশে থাকবো। দেখ ছোট, আমি তোকে প্রথম থাকতেই ছোট বোন ভেবেছিলাম, কিন্তু তুই এমন করলি কার ভালো লাগে বল? কিছু মনে করিস না, আমি তোকে তুই বলছি। কেন দিদি, বোনকে তো তুই বলাই যায়। আমি সবার আপন হতে চাই, আমায় আপন করে নেবে তো সবাই?
বৌমা, আমরা এতদিন থেকে মিলেমিশে আছি, আর এভাবেই আমরা থাকব। আমার পরিবারে তোমাকে স্বাগতম।
এই তো আমাদের পরিবার এখন পরিপূর্ণ হলো, মাও আর কষ্ট পাবে না। দিদি, আমি একদিন বাপের বাড়ি যেতে চাই। বাবা ওইভাবে বেরিয়ে গেলেন, ওনাকে গিয়ে সব বলতে হবে, না হলে উনি আবার তোমাদের সবাইকে খারাপ ভাববে।
অবশ্যই যাবে, আমরা কারোর ক্ষতি চাই না, শুধু সকলে মিলেমিশে থাকতে চাই, বুঝলে?
কিন্তু মা যে আমার সাথে একটাও কথা বলছেন না, উনি এখনো অভিমান করে আছেন। মা অভিমান করে তো থাকবেই, ওনাকে তুই কষ্ট দিলি, এবার এই অভিমান তোকেই ভাঙাতে হবে ছোট। কোথায় গেলে গো সবাই? সকলে রান্নাঘরে চলে এসো, এবার তোমরা আসতে পারো। কি হয়েছে রে ছোট? তখন মায়ের ঘর থেকে কাউকে কিছু না বলে বেরিয়ে গেলি, তারপর রান্নাঘরে যেতেও বারণ করলি, কি করছিলিস তুই? কি করছিলাম সেটা খেয়েই দেখো না। আমি সবার জন্য মায়ের পছন্দের চিংড়ি পোলাও রান্না করেছি। এবার নিশ্চয়ই মেয়ের ওপর মা অভিমান করে থাকতে পারবে না।
মা, তুই সব সময় এমনই থাকিস, আমার সাধের সংসার যেন কোনো দিন ভেঙে না যায়।
আমি তো তোমায় দুপুরেই বললাম, আমরা এবার সকলে মিলেমিশে থাকব। এখন থেকে তুমি আমার মা। ছোট, বকবকি করবি নাকি খেতেও দিবি এবার? বেশ তো ভালোই সুগন্ধ বেরিয়েছে।
কার মেয়ে রান্না করেছে সেটা তো দেখতে হবে। মল্লিকা, তুই সকলকে খেতে দে।
ও, এখন আপনার মেয়ে আমি নই?
অরে অরে, আমার বড় মেয়ের আবার রাগ হচ্ছে। আয়, তোরা দুজনে আমার বুকে আয়। তোরা এভাবেই সব সময় মিলেমিশে থাকিস। এটা আমার সাধের সংসার, অনেক কষ্টে নিজের হাতে গড়ে তুলেছি, কারো জন্যই যেন নষ্ট না হয়।
সকলকে খেতে দে ছোট, সকলে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। কেমন রান্না করেছিস সকলে খেয়ে দেখুক। <laughs> এমনই মজার মজার গল্প আরও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন।